এই ওষুধটি সেবন করলে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাস করতে পারবেন, কোনো ধরনের সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সম্পূর্ণ বাংলাদেশি প্রোডাক্ট, এর নাম কুশতা ফওলাদ। আসসালামু আলাইকুম। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই এমন কোনো প্রোডাক্ট দেখান যে প্রোডাক্টে সহবাসের সময় বৃদ্ধি হবে কিন্তু কোনো সাইড ইফেক্ট হবে না বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না। তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আমার কাছে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুশতা ফওলাদ, বাংলাদেশি একটি প্রোডাক্ট। এটি সহবাসের সময় বৃদ্ধি করবে তিরিশ থেকে চল্লিশ মিনিট, কোনো ধরনের সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। যাদের বয়স আঠারো থেকে পঁয়ষট্টি বছর তারাও খেতে পারবে। তো বিষয়টা হচ্ছে এটা বাংলাদেশি একটি প্রোডাক্ট হওয়ার কারণে এর কোনো সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না এবং এটি সম্পূর্ণ হার্বাল জাতীয় প্রোডাক্ট। এর বিশেষ উপকারিতা হচ্ছে আপনার সহবাসের সময় বৃদ্ধি করবে এবং আপনার লিঙ্গ স্ট্রং করবে এবং আপনার যাদের বীর্য পাতলা থাকে বীর্য ঘন করবে। তো এই কাজগুলো এই ওষুধে খুবই ভালোভাবে করবে, কোনো ধরনের সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আপনারা যদি স্থায়ী সমাধান পেতে চান তাহলে এরকম ছয় পাতা খাবেন। এখানে এক পাতায় দশ পিস থাকবে, প্রতি পাতায় দশ পিস থাকে। দেখতেই পাচ্ছেন কালো কালার একটি বক্সের মধ্যে এক পাতা ওষুধ থাকে, এক পাতায় দশ পিস ক্যাপসুল থাকবে। এভাবে করে আপনারা যদি ছয় পাতা টোটাল ষাট পিস ক্যাপসুল সেবন করেন তাহলে মোটামুটি ভালো একটি উপকারিতা পাওয়া যায়। এটি অনেকেই বলে যে হচ্ছে খাওয়ার পরেই কাজ করে, আবার অনেকে বলে যে হচ্ছে আমরা যখন রেগুলার সেবন করেছি তখন স্থায়ীভাবে একটু সমাধান পেয়েছি। তো তার মানে বোঝা যায় এটাই যে কার্যকারিতা করবে হান্ড্রেড পারসেন্ট। কিন্তু যারা এমন হয় যে দুই পা দুই পিস তিন পিস বা এক পাতা নিয়েছেন, তো তারা কি হয় যে এক পিস দুই পিস খেলে কিন্তু উপকারিতা পান, কিন্তু যেটা হয় এই উপকারিতাটা স্থায়ী হয় না বা পরবর্তীতে পাওয়া যায় না, কারণ আপনারা তো ওষুধ খাওয়া বাদ দিয়ে দিয়েছেন। যদি আপনারা ওষুধ সেবন করা বাদ দিয়ে না দেন, যদি রেগুলার খান তাহলে কিন্তু ভালো একটি সমাধান পাবেন। এটি হচ্ছে শিডিউল কলোনি ঘোড়ামারা রাজশাহী মুসলিম মেডিহেলথ ইউনানি ফার্মাসিউটিক্যালস এর প্রোডাক্ট।
স্থায়ী সমাধানের জন্য আপনারা ছয় পাতা ষাট পিস খেতে পারবেন এবং প্রোডাক্টটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। হোম ডেলিভারি পাওয়ার জন্য যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। এক থেকে দুই দিনের মধ্যেই পেয়ে যাবেন।
তো আমাদের চ্যানেলটি এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করেন এবং আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন এবং এই প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত বিস্তারিত ভিডিও আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি শেষ করার আগে আবারও বলছি, যারা হোম ডেলিভারি নিতে চান তারা কিন্তু প্রোডাক্টটি হোম ডেলিভারি নেওয়ার জন্য এখানে যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে সেই নাম্বারে কল করতে পারেন এবং হচ্ছে গিয়ে আপনার নাম্বারটি হচ্ছে zero one nine one nine seven double nine seven five seven, এই নাম্বারে আপনারা কল করতে পারেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।
এটি আঠারো থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত সবাই খেতে পারবেন, কোনো সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না ইনশাআল্লাহ।
বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করে থাকলে পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগেই পেয়ে যাবেন।